সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো 2025-কে, স্বাগত জানাবো 2026-কে। সেই সঙ্গে বৃষ রাশি এবং বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, স্বর্ণোজ্জ্বল বছর হবে 2026 সালটি। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের কিভাবে 2026 সাল স্বর্ণোজ্জ্বল বছর হবে দেখেন, আমরা কিন্তু জানি বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি, শুক্র, চন্দ্র তিনটি হচ্ছে পাপক গ্রহ, আর শনি রবি হচ্ছে শুভকারক গ্রহ, শনি একাই রাজযোগকারক গ্রহ। তো যে বিশেষ করে আপনাদের বছরের শুরুতে কিন্তু আমাদের রাশি লগ্নে চন্দ্র তুঙ্গস্থ হয়ে পরিভ্রমণ করবে, অর্থাৎ তুঙ্গ গৃহে এবং তুঙ্গ ডিগ্রিতে থেকে সে যাত্রা শুরু করবে। সে আমাদের রাশি লগ্নে তৃতীয় পতি। তাছাড়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের রাশি লগ্নের ধনভাবে বৃহস্পতি পরিভ্রমণ করবে, বৃহস্পতি অষ্টম এবং আয়পতি। তো যদিও সে পাপগ্রহ, কিন্তু শনি একাই কিন্তু রাজযোগকারক গ্রহ। যে নবম এবং দশমপতি শনি একাদশে থাকবে, রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে এবং এই শনির তৃতীয় দৃষ্টি কিন্তু রাশি এবং লগ্নের উপর পড়বে। তো প্রথম আমি একটু শনির কথা না বলে পারছি না, কারণ শনি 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 আর শনি, আমরা শনি নিয়ে শুধু আতঙ্কগ্রস্ত হই। তো এবছর এই শনি কিন্তু আপনাদের স্বর্ণের মতো ঝলঝল করবে এই 2026 সালটি। বিশেষ করে 2026 সাল বিশেষ করে রবির বছর। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের এই রবিও কিন্তু শুভকারক গ্রহ আর শনি কিন্তু রাজযোগকারক গ্রহ। সেই শনি কিনা আপনাদের রাশি লগ্নে বছরের শুরুতেই দৃষ্টি প্রদান করছে। এমনকি এই শনি শনির নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থেকে সে তৃতীয় দৃষ্টি দিচ্ছে রাশির উপর। বিশেষ করে যারা আমাদের প্রকৃত ব্যবসা বাণিজ্যে লাভবান চাই, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পায়, ভাগ্যের উন্নয়ন চাই, সেই সঙ্গে কর্ম প্রত্যাশীদের কর্ম চাই, এমনকি কর্মের সুনাম চাই, যশ চাই, প্রতিপত্তি চাই, খ্যাতি চাই, সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের সন্তান চাই, সেই সঙ্গে বিশেষ করে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব চাই, আত্মীয়দের সাথে সখ্যতা চাই, জ্ঞান গরিমা মানে মহান হতে চাই, সেই সঙ্গে বিশেষ করে যানবাহন বদল করতে চাই, বাড়ি গাড়ি কিনতে চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে প্রকৃত প্রাপ্তির খাতাকে পূর্ণ করবে। তো যখন প্রাপ্তির খাতা পূর্ণ হবে তখনই কিন্তু এই 2026 সাল স্বর্ণোজ্জ্বল বছর বলে তখনই গণ্য হবে। এমনকি পাওনা টাকা আদায় হবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ এই শনি মহারাজ কিন্তু আমাদের বিশেষ করে সচল করবে। তাছাড়া বিশেষ করে যে সকল জাতক জাতিকারা বিশেষ করে মশলাপাতি, চা পাতা, সেই সঙ্গে পুরাতন দ্রব্য, ইলেকট্রনিক সামগ্রী, তাছাড়া বিশেষ করে বই পুস্তক, স্টেশনারি, এমনকি বাদ্যযন্ত্রাদির ব্যবসা বাণিজ্য বা শিল্প মন্ত্রণালয়ের অধীন বা ইঞ্জিনিয়ারিং পেশায় যারা নিযুক্ত রয়েছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে আইন পেশায় নিযুক্ত রয়েছেন, গুরুগিরি করবেন, শিক্ষকতা করবেন, এমনকি বিদেশ মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত থাকবেন, তাদের জন্য এই 2026 সালটি বিশেষ করে প্রকৃত স্বর্ণোজ্জ্বল বছর হিসেবে গণ্য করবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্মেও যারা নিযুক্ত থাকবেন তাদের জন্য বিশেষ করে স্বর্ণের মতো ঝলমল করবে। তাছাড়া এই শনি মহারাজ একাদশে থেকে আপনাদের শুধু প্রাপ্তি এবং প্রত্যাশার মিলন ঘটাবে তা কিন্তু নয়। এই শনি মহারাজ তার সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের রাশিলগ্নের পঞ্চম ভাবে অর্থাৎ বিদ্যাভাবে ফেলবে। তো এই বিদ্যাভাবে এই শনি কিন্তু 1 জানুয়ারি 2026 থেকে 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত একটানা কিন্তু সে এই মীন রাশিতেই থাকবে, অর্থাৎ এবছর শনির কোনো গোচর পরিবর্তন নেই। তো এই যে বিদ্যাভাবে দৃষ্টি দেবে, আর বিদ্যাপতি বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে সে ধনপতি এবং পঞ্চমপতি। তো এই যে বিদ্যাভাবে শনির দৃষ্টি, এই শনি তো রাজযোগকারক গ্রহ শনির দৃষ্টি, তো বুধের সঙ্গে শনির কোনো শত্রুতা নেই, এমনকি শনির সঙ্গে বুধেরও কোনো শত্রুতা নেই। তাই তো শিক্ষার্থীরা বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের জীবনও ঝলমল করতে আরম্ভ করবে। এমনকি বিশেষ করে যে সকল শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্নে বিভোর রয়েছেন, এমনকি মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তি হতে চান, শিক্ষার্থীরা নন্দিত পুরস্কারে ভূষিত হতে চান, শিক্ষার্থীরা জয়ী হতে চান, এই সকল স্বপ্ন কিন্তু পূর্ণ করবে। এমনকি যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরও বিজয় ছিনিয়ে আনবে এই পঞ্চমভাবে রাজযোগকারক গ্রহ শনি দৃষ্টি দিয়ে। এমনকি বিশেষ করে যারা ধন সম্পদ সঞ্চয় করতে পারছিলেন না, বিশেষ করে সম্পত্তি আছে কিন্তু লিকুইড ক্যাশ নেই বা সঞ্চয় নেই বা সম্পদ নেই, তারা তাদের সম্পদে কিন্তু পরিপূর্ণ করবে এই বছরটি। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাচ্ছিলেন না, তারা কিন্তু পাবেন। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবেন, আশীর্বাদ পাবেন, যা আপনাদের বিশেষ করে সিদ্ধিলাভের কিন্তু আরেকটি অধ্যায় খুলে দেবে এই বছরটিতে। সেই সঙ্গে এই শনি মহারাজ একাদশে থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নের অষ্টমে নিধন ঘরেও দৃষ্টি দেবে। তো রাজযোগকারক গ্রহ নিধন ঘরে দৃষ্টি দেবে, এই ঘরটি কিন্তু বৃহস্পতির গৃহ, আর সেই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের ধনভাব এবং তৃতীয় বিচরণ করবে। তো বিশেষ করে এই অষ্টমভাবে দৃষ্টি দিয়ে যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন, এমনকি যারা মনে করতেন যে আমাদের পরমার্থ চিন্তা চেতনা নেই, আমাদের সব ভেঙে চুরমার করে দিয়েছে, চোখের জলে মানে স্নান করিয়ে দিচ্ছে, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটছেন, অপবাদ মানে দুর্নাম বদনাম নিয়ে চলছেন, পদে পদে বাধা খাচ্ছিলেন, মৃত্যুসম যন্ত্রণা ভোগ করছিলেন, অপমান অপদস্থ হচ্ছিলেন, মানসিক কষ্ট জেঁকে ধরেছিল, এই সকল জায়গার থেকেও কিন্তু আপনাদের মুক্তি দেবে। এমনকি ঋণ মুক্তি দেবে, ধার কর্জ থেকে বাঁচিয়ে দেবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। তাছাড়া এই শনি মহারাজ 17ই মে 2026 ইংরেজি তারিখে রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রে প্রবেশ করবে। শনির দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নে এবং এই বুধের গৃহে এবং বৃহস্পতির গৃহে অষ্টমভাবে কিন্তু দৃষ্টি থাকবেই। তবে রেবতী নক্ষত্রে যখন প্রবেশ করবে 17ই মে 2026 ইংরেজি তারিখে, তখন এটি বুধের নক্ষত্র। প্রকৃত মানে বুদ্ধির সঞ্চয় হবে যে আমরা কোন দিকে নক করব, কোন দিকে যাব, কোন দিকে যাত্রা করব, বাড়ি করব কি করব না, কবে শুরু করব, কবে আমরা ব্যবসা বাণিজ্যে যোগদান করব, কবে আমরা দেখা যাচ্ছে কর্মে যোগদান করব, কর্মে পদোন্নতির জন্য কবে আবেদন করব, বসের সাথে আমরা কিভাবে কথা বলবো, অর্থাৎ প্রকৃত বাকশক্তি খুলে দেবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, ক্ষমাশীল করে তুলবে, দায়িত্ববান করে তুলবে, এমনকি বিশেষ করে অনুসন্ধিৎসু মন আমাদের অনুসন্ধান করাবে। যা অনুসন্ধান করাবে সেটি দেখবেন, বিশেষ করে আমরা খনি থেকে যেমন তেল, খনিজ থেকে কয়লা, খনিজ থেকে স্বর্ণ, খনিজ থেকে রত্ন, খনিজ থেকে রূপা বা সব খনিজ থেকে যে আমরা ইউরেনিয়াম পর্যন্ত সংগ্রহ করি, এই প্রকৃত খনি খুঁজে পেতে সহযোগিতা করবে এই রেবতী নক্ষত্রে শনি মহারাজ পরিভ্রমণ করে। তো এবার একটু বৃহস্পতির কথা না বলে পারছি না, সেটি হচ্ছে আমাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। আপনারা অনেকে হয়তো প্রশ্ন করবেন যে আমাদের অষ্টম এবং আয়পতি বৃহস্পতি কিনা আমাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, সেই পাপ গ্রহ ধনভাবে থাকবে। আর আপনি বলছেন যে জ্যোতিষবাবু আপনি শুধু বলছেন যে ধনধান্যে পূর্ণ করবে। দেখুন, বৃহস্পতি কিন্তু ধনভাবে সে 1 জানুয়ারি 2026 থেকে 2রা জুন 2026 পর্যন্ত এই ধনভাবে পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করবে। হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ, কিন্তু সে তো দেবতাদের গুরু, যে ধন সঞ্চয় করাবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব গুছিয়ে দেবে, সেই সঙ্গে বিশেষ করে আমাদের নতুন আত্মীয়তার সৃষ্টি দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যারা ক্ষতিগ্রস্ত ছিলেন সেই ক্ষতির হাত থেকে মুক্তি দেবে। তাছাড়া এই বৃহস্পতি তৎপরবর্তীতে 2রা জুন 2026 ইংরেজি তারিখে কর্কট রাশিতে প্রবেশ করবে। তো কর্কট রাশিতে প্রবেশ করেও কিন্তু সেই পুনর্বসু অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে থাকবে, তখন কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হবে। তো পাপগ্রহ তুঙ্গস্থ হয়ে আপনারা অনেকেই বলবেন যে পাপগ্রহ তুঙ্গস্থ হবে মানে তো তোমার পিণ্ডি চটকে দেবে। দেখুন, আমি পূর্বেই বলেছি বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। সে বড়জোর কি করতে পারে, একটু বাচাল করতে পারে, বধির করতে পারে, অপব্যয়ী করতে পারে, একটু নিন্দুক করতে পারে। তো এখানে কি করতে পারে, ভাই বোনের সাথে একটু কলহ বিবাদ করতে পারে, কারণ আপনি বেশি বাচাল, ভাই বোনদের সহযোগিতা না করে বরং তাদের কাছ থেকে সহযোগিতা নিতে চাইতে পারেন। তবে তাদের সহযোগিতাই কিন্তু আপনাদের ভিত মজবুত করে দেবে। এটা চাওয়াটা, ভাই বোনের কাছে চাওয়াটা এমন দোষের কিছু নয় বা পাপের কিছু হবে না। তাছাড়া বিশেষ করে আপনাদের ধৈর্যশীল করে তুলবে। যারা চঞ্চল মনা ছিলেন, ধৈর্য মোটে ছিল না, সাহস ছিল না, মনোবল ছিল না, বীরত্ব ছিল না, এমনকি শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য, দাস দাসী এদের নিয়ে বিপর্যস্ত ছিলেন, সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে এই বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করে, এমনকি এই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে। তাছাড়া তৎপরবর্তীতে 18 জুন 2026 ইংরেজি তারিখ থেকে 19শে আগস্ট 2026 পর্যন্ত হচ্ছে বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো বৃহস্পতি তুঙ্গ গৃহ, তখন কিন্তু তুঙ্গ থাকছে না, বিশেষ করে সে পুষ্যা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। তো পুষ্যা নক্ষত্রটাই কিন্তু শনির নক্ষত্র। যে শনি কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে রাজযোগকারক গ্রহ, সেই একাদশে বসে আছে। আর শনির নক্ষত্রে বৃহস্পতি থেকে পাপ, বৃহস্পতির যে পাপস্থতা রয়েছে, বৃহস্পতির যে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হরণ করার যে মনোভাব থাকবে, সেই মনোভাব থেকে কিন্তু ফিরিয়ে আসতে ওই বৃহস্পতি বাধ্য হবে। অর্থাৎ বৃহস্পতি দেবতাদের গুরু, সে আমাদের অভিশাপ দেওয়া তো দূরের কথা, অভিশাপ না ফিরিয়ে নিয়ে বরং আশীর্বাদ দেওয়ার জন্য উদ্যত থাকবে। কারণ শনির নক্ষত্রে থেকে কোনো ক্রমে এই বৃহস্পতিকে মানে ঘাড় তেড়ামি করতে দেবে না। যখন ঘাড় তেড়ামি করতে দেবে না, তখন আমরা আশীর্বাদ পেয়ে হব ধন্য। আর ওই বৃহস্পতি বছরের শুরুতে যেমন ধনভাবে থেকে আমাদের ষষ্ঠভাবে তার পঞ্চম দৃষ্টি দিয়ে রোগ ব্যাধির হাত থেকে মুক্তি দিয়েছিল, এমনকি সে তৃতীয়ভাবে থেকে সপ্তমভাবে দৃষ্টি দিয়ে কিন্তু বিবাহযোগ্যদের বিবাহ করাবে। যেমন এখানে আরেকটু বলে আসি যে প্রথমে বৃহস্পতি ধনভাবে থেকে ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে কোন রোগ ব্যাধি থেকে মুক্তি দিয়েছে, সেটি হচ্ছে যাদের প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগে যারা ভুগছিলেন, নারী জাতির যাদের মেয়েলি রোগ ছিল, এমনকি যারা ভীত সন্ত্রস্ত ছিলেন, আতঙ্কগ্রস্ত ছিলেন, ঋণগ্রস্ত ছিলেন, যারা অস্ত্রশস্ত্র থেকে ঘন ঘন হাত পা কাটত, এমনকি পরনিন্দা পরচর্চায় লিপ্ত ছিলেন, মামলাবাজ ছিলেন, খেলাধুলায় হেরে যাচ্ছিলেন, প্রতিযোগিতায় হেরে যাচ্ছিলেন, এমনকি ভুল পথে বিনিয়োগ করছিলেন, গৃহসুখ নষ্ট হয়েছিল, শিক্ষার্থীদের মন ভেঙে দিয়েছিল, ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করেছিল, তাদের মুখে সুখের হাসি ফুটাবে। এই বৃহস্পতি ধনভাবে থেকে অষ্টমে যখন বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দিয়েছিল, নিজের ঘরকে কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে না। এখানে শনিরও যেমন দৃষ্টি রয়েছে, বছরের শুরুতে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে। তো আপন ভালো পাগলেও বোঝে, অষ্টম ঘর নিধন ঘর। তো আমার ধন সম্পদ কি আমি পোড়াবো? আমার ধন সম্পদ কি আমি লাথি দিয়ে বের করে দেবো? আমার ঘর থেকে গৃহলক্ষ্মীকে আমি বের করে দেবো? এটি হয় কখনো? অর্থাৎ যখনই হয় না হয় তখনই কিন্তু আমাদের সেই অষ্টম ঘরের সেই মারকত্ব দোষ কিন্তু নাশ করবে। তাছাড়া এই বৃহস্পতি রাহুর উপর তার নবম দৃষ্টি দেবে, অর্থাৎ 1 জানুয়ারি 2026 থেকে 2 জুন 2026 পর্যন্ত যে কর্মভাবে নবম দৃষ্টি দেবে, এটি কর্মপ্রত্যাশীদের কর্ম দেবে, কর্মে সুনাম যশ দেবে, কর্মে বসের মন জোগাতে দেবে, সহকর্মীদের সাথে সদ্ভাব সৃষ্টি করে দেবে, কর্মক্ষেত্রে পুরস্কার বা বিজয়ী করবে, সেই সঙ্গে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। অর্থাৎ যত রকমের প্রতিযোগিতা রয়েছে, কর্ম অর্থ মোক্ষ লাভের যত পথ রয়েছে, সেই সকল জায়গা থেকে মুক্তি দিয়ে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করে বহু গুণে গুণান্বিত করে, এমনকি প্রতিপত্তিমূলক এক জমকালো বছর, স্বর্ণোজ্জ্বল বছর আপনাদের উপহার দেবে। তো এবার আসি, বৃহস্পতি যখন থার্ড হাউসে যাবে, সেটি আমরা কিন্তু বললাম 2 জুন 2026 ইংরেজি তারিখে সে কর্কট রাশিতে গমন করবে এবং 18 জুন 2026 থেকে 19 আগস্ট 2026 পর্যন্ত পুষ্যা নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রে থাকবে। এটি কিন্তু বলে গেছে যে প্রচুর উন্নতি দেবে, কারণ শনি হচ্ছে রাজযোগকারক গ্রহ, নবম দশম পতি সে একাদশে প্রত্যাশার ঘরে রয়েছে। তো তৃতীয়ভাবে বৃহস্পতি গিয়ে এই প্রত্যাশার ঘরে বা একাদশে কিন্তু ওই বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে, আবার বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে পড়েছে, আবার ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি দিয়েছে। কি খেলা দেখুন! বিবাহযোগ্য যারা আছেন, যাদের বিবাহ হবে, ওই বিবাহের পর দেখবেন ভাগ্য উতলে উঠবে, এমনকি সফলতার গ্রাফ প্রকৃত পক্ষে চাঙ্গা হতে থাকবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘোচাবে, এমনকি ক্ষমা দয়া মায়া উদারতা দেবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব স্মরণীয় করে তুলবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথও প্রশস্ত করবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহেই বসতি স্থাপন করবে। যে গৃহে লক্ষ্মী থাকবে সেই গৃহ থেকে অলক্ষ্মী বিদায় নেবে, আর তখন কিন্তু স্বর্ণের মতো জ্বলজ্বল করবে এই বছরটি। তাছাড়া আয়ভাবে এই বৃহস্পতির দৃষ্টি পড়াতে আয় উপার্জন এত পরিমাণ বাড়বে যে যদি শুধু আপনারা একটু সঞ্চয় করতে পারেন, বিশেষ করে শুক্র তো প্রেম প্রীতি সম্ভোগ রতিশক্তির মালিক, আবার সুখ শান্তি ধন ঐশ্বর্যের মালিক, তো আবার ষড় রিপুর মালিক, ষড় ঋতু নয় ষড় রিপু, যেটি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। তো এই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য কিন্তু শনির তৃতীয় দৃষ্টিতে এমনিই কমে যাবে। আর সেই দিক থেকে যদি সতর্ক থাকেন, যদি এই ষড় রিপুকে দমন করতে পারেন, তাহলে নিঃসন্দেহে আপনারা সুখী সমৃদ্ধিময় জমকালো বছর অর্থাৎ স্বর্ণোজ্জ্বল বছর উপহার পাবেন 2026 সালকে। তাছাড়া এই বৃহস্পতি তৎপরবর্তীতে 19শে আগস্ট 2026 ইংরেজি তারিখ থেকে বছরের বাকি সময় পর্যন্ত সে অশ্লেষা নক্ষত্রে পরিভ্রমণ করবে। যে অশ্লেষা নক্ষত্রের অধিপতি বুধ, বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং পঞ্চমপতি। তো এই বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে যেহেতু ধন এবং পঞ্চমপতি, এটি কিন্তু ধন সঞ্চয় করাবে, ধনধান্যে পূর্ণ করবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দেবে, শিক্ষার্থীদের বিজয়ী করবে, শিক্ষার্থীদের জীবন আলোকিত করবে, সেই সঙ্গে ঝলমলে বছর উপহার দেবে। যদিও তৎপরবর্তীতে 31শে অক্টোবর 2026 থেকে 1 নভেম্বর 2026 পর্যন্ত এই সিংহ রাশির মঘা নক্ষত্রের উপর দিয়ে এই বৃহস্পতি কিন্তু অতিচার গতিতে গিয়ে পরিভ্রমণ করবে। তো এই যে অতিচার গতিতে যখন মঘা নক্ষত্রে যাবে তখন মিত্রভাবে গিয়ে মিত্রভাবে রাহুর দৃষ্টি এবং মিত্রভাবে কেতু থেকে যে পারিবারিক অশান্তি করেছিল, জমি জমা নিয়ে বিরোধ করেছিল, গৃহসুখ নষ্ট করেছিল, যানবাহন বারবার নষ্ট হচ্ছিল, সামাজিক কাজকর্ম থেকে দূরে সরিয়ে রেখেছিল, এমনকি জনপ্রিয়তার গ্রাফ নামিয়ে দিয়েছিল, এগুলো কিন্তু চাঙ্গা করতে যাবে। অর্থাৎ এবছর কি চাই আর কি পাবেন না একটু মিলিয়ে নেবেন। সেই সঙ্গে বিশেষ করে যারা লৌকিকতায় ব্যয় করতেন, লৌকিকতা শত্রুতার কারণ হতো, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতেন বা মালিক ভাড়াটিয়ার সাথে মতানৈক্য ছিল, অংশীদারদের সাথে মতের অমিল ছিল, সেগুলোও কিন্তু পুষিয়ে দেবে। যার ফলে আমি বলেছি বৃষ রাশি বৃষলগ্নের জন্য স্বর্ণোজ্জ্বল বছর হবে 2026 সালটি। তো দর্শকবৃন্দ, আরও একটু কথা না বললেও নয়, আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে দশমভাবে কর্মভাবে রাহু বসে আছে, জ্যোতিষ বেটা তুমি বলছো যে কর্মে সফলতা দেবে, আরে রাহু কিন্তু এখানে কর্মভাবে বসে আছে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে। আর যেই ঘরের মালিক হচ্ছে শনি মহারাজ, সেই শনি হচ্ছে আপনাদের রাজযোগকারক গ্রহ, ভাগ্য এবং কর্মপতি। সে একাদশে বসে আছে রাহু, তার উপর দ্বাদশ দৃষ্টি দিয়েছে, অর্থাৎ রাহু উল্টা দিকে দৃষ্টি দেয়। তো এই যে দ্বাদশ দৃষ্টি দিয়েছে, তো শনির ঘরে থেকে, যার ঘরে থেকে রাহু আনন্দিত, রাহুর মূল ত্রিকোণ, সেই আনন্দিত শনির ঘরে আশ্রয় নিয়ে সেই শনির পরে দৃষ্টি দিয়ে কি ওরে পুড়িয়ে ফেলবে? আর শনিকে যদি পোড়াতে না পারে আপনাদের জীবন পোড়াতে পারবে না। আর শনি কিন্তু নিখাত স্বর্ণের খাঁটি মানুষ করে, তবেই না তো স্বর্ণোজ্জ্বল বছর হবে, অর্থাৎ খাঁটি সোনার বছর হবে, মিলিয়ে নেবেন। সেই সঙ্গে এই রাহুর যে পঞ্চম দৃষ্টি তুলায় পড়েছে ষষ্ঠে, এটি আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আমাদের ষড়রিপুকে জাগ্রত করবে। কারণ এই শুক্রের গৃহে রাহুর দৃষ্টি পড়ার কারণে আমাদের এই ষড়রিপু, তো আমি তো বলেছি যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য দমন করতে হবে, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, তবেই না প্রকৃত বিশেষ করে স্বর্ণোজ্জ্বল বছর হবে। তাছাড়া বিশেষ করে শ্রমিক কর্মচারীদের সঙ্গে আন্দোলনে না গিয়ে বরং তাদের সঙ্গে মিলেমিশে থেকে কিভাবে আপনার কোম্পানির বা আপনার মিল কলকারখানার উৎপাদন বাড়ানো যায় সেদিকে নজর রাখতে হবে। তাছাড়া এই রাহু, আমি তো বলছি যে নিত্যরত মূল ত্রিকোণস্থ রাহু, সে চতুর্থভাবে দৃষ্টি দিয়ে আপনার ঘর, বিশেষ করে আপনার বাড়ি, আপনার বসতি স্থান, আপনার সামাজিক স্থল, আপনার জনপ্রিয়তার স্থল, আপনার বন্ধুবান্ধবের স্থল, আপনার জমি জমা, আপনার ভূসম্পত্তি, আপনার সুখ শান্তি, আপনার মা, আপনার মমত্ব, আপনার বিশেষ করে কোমল শিশু, আপনার জীবনসাথী, এমনকি আপনার গৃহসুখ, আপনার প্রাথমিক শিক্ষা, এগুলো কোনো কিছুতে কিন্তু বাধা সৃষ্টি করবে না, না এবং না। তাছাড়া এই রাহুর নবম দৃষ্টি কিন্তু আমাদের ধনভাবে পড়বে। তো ধনভাবে তো বৃহস্পতি রয়েছেই, তো বৃহস্পতি রয়েছে, ধনভাবে দৃষ্টি দেবে। এই জায়গায় যদি একটু আপনারা বলেন, আমার সঙ্গে মতের অমিল করে বলতে পারেন যে ধনভাবে দৃষ্টি দিয়ে বৃহস্পতির পরে দৃষ্টি দিয়ে বছরের শুরুতে এ কিন্তু বিশেষ করে ধন ক্ষয় করাতে পারে। তার জন্য আমাদের সঞ্চয়ী হতে হবে, টাকা পয়সা সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, প্রয়োজনে জয়েন্ট অ্যাকাউন্টে রাখতে হবে। অর্থাৎ দ্বিতীয় ঘর ধনের ঘর কিন্তু বুধের ঘর, অর্থাৎ বুদ্ধি খাটাতে হবে যে আমি টাকা পেলাম, 1 লক্ষ টাকা পেলাম, আমি কি করব, শুধু ব্যাংকে রেখে দেবো নাকি এর থেকে 50,000 টাকা দিয়ে জমি কিনলাম, 25,000 টাকা দিয়ে হয়তো কোনো গহনাগাটি কিনলাম, বা হয়তো কোনো জায়গায় বিনিয়োগ করলাম, আর 25,000 টাকা আমি সঙ্গে রেখে হয়তো চললাম। এটি কিন্তু আপনাদের বুদ্ধির বলে খাটাতে হবে, তবেই না বিশেষ করে ধন ক্ষয় কমিয়ে দেবে এবং ধন সঞ্চয় যখন বাড়াবে তখন তো এই স্বর্ণ জল এই বাক্যটি বাস্তবায়িত হবে। এ জায়গায় আপনারা প্রশ্ন করতে পারেন, কিন্তু বুদ্ধির দেবতা বুধ কিনা আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং পঞ্চমপতি, এটি পিতামাতা যেমন গুরুজনেরা সহযোগিতা করবে, দৈবও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তো তখন কিন্তু আপনাদের আর ওই ষড়রিপু নিয়ে তাড়নায় পড়তে হবে না, তখন দেখবেন সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় বছর, যেটি স্বর্ণোজ্জ্বল বছর, স্বর্ণে ঝলমলে বছর উপহার পাবেন। তাছাড়া বিশেষ করে চতুর্থস্থ কেতু, কেতুর কথা যদি বলি তো বছরের শুরুতে এই কেতু সিংহ রাশিতে সে কিন্তু পূর্ব ফল্গুনী নক্ষত্রে ছিল। তো পূর্ব ফল্গুনী নক্ষত্রে 29শে মার্চ 2026 পর্যন্ত ছিল। তো পূর্ব ফল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র, যে কিনা আপনাদের রাশি লগ্নাধিপতি এবং ষষ্ঠপতি। তো শুক্রের কথা বৃষ রাশি বৃষলগ্নের সাপেক্ষে পাপ, এটা আমরা বলেছি। তো এইবার কাদের জন্য অশুভ করবে? যারা গোপন প্রেম করবেন, যারা একটার পরে আরেকটা বিবাহ করবেন, যাদের বিশেষ করে না বুঝে বন্ধুত্ব করবেন, লোভ লালসায় পড়বেন, অতি লোভে তাঁতি নষ্ট করবে, এমনকি গোপন প্রেম ফাঁস করে দেবে, এমনকি দ্বিতীয় বিবাহ করবেন সেখানে অশান্তি হবে, সেখানে মামলা মোকদ্দমা হবে। এই সকল জায়গা কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। তৎপরবর্তীতে 29শে মার্চ 2026 থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত এই কেতু কিন্তু বিশেষ করে আপনাদের মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে সিংহ রাশি। এটি কেতুরই নক্ষত্র, তো কেতুর নক্ষত্রে থাকবে, আর কেতুর নক্ষত্রে থাকলে তো রাহুর সবসময়ের জন্য দৃষ্টি সমসপ্তমে থাকেই।
তো তখন দেখবেন ওই বৃহস্পতি কর্কটে এসে আবার অতিচার গতি দ্বারা কিন্তু এই চতুর্থে আসছে। তখন কিন্তু এই কেতুর নক্ষত্রের যে ষড়যন্ত্র, স্বজন ষড়যন্ত্র, বন্ধু ষড়যন্ত্র, আশ্রিত ব্যক্তির ষড়যন্ত্র, মালিক ভাড়াটিয়ার ষড়যন্ত্র, অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আলাদা হওয়ার যে সকল ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্রকারীরা লেজ গুটিয়ে নেবে আর আপনাদের তখন কিন্তু প্রকৃত বাঁচিয়ে দেবে। এমনকি তখন জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে তুলবে, ঝটকা উপার্জনের পথ খুলে দিয়ে আপনাদের জীবন বদলে দেবে। তো একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে আপনাদের মঙ্গল এই রাশি লগ্ন সাপেক্ষে, বিশেষ করে আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দ্বাদশপতি। আমরা বলেছি বিবাহযোগ্যদের বিবাহ করাবে, বিবাহের পর ভাগ্য উন্নতি করাবে, এমনকি জীবনসঙ্গীর কর্ম পাবে, সেটি বৃহস্পতির দৃষ্টির কারণে। সেটি কত তারিখ থেকে? আমি বলেছি 2রা জুন 2026 থেকে কিন্তু 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত এই বৃহস্পতি যখন কর্কটে থেকে তারপর সপ্তমভাবে পঞ্চম দৃষ্টি দেবে, তখন বছরের শুরুতে কিন্তু নয়, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে এই সপ্তম এবং দ্বাদশপতি মঙ্গল দেখুন বছরের শুরুতে অষ্টম থেকে যাত্রা শুরু করেছে। তো মঙ্গল অষ্টম থেকে যাত্রা শুরু করেছে, এটি 1 জানুয়ারি 2026 থেকে 16 জানুয়ারি 2026 পর্যন্ত এই ধনুরাশিতে থাকবে। তো এই যে ধনুরাশিতে এইখানে থেকে একটু রাগ, জেদ, ক্রোধ, অহংকার বছরের শুরুতেই আপনাদের একটু বর্জন করতে হবে। এমনকি বিশেষ করে আমরা যেন রাজদণ্ড, মানদণ্ড, অর্থদণ্ডে দণ্ডিত না হই সেজন্য খেয়াল রাখতে হবে। ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তবে এই মঙ্গল বিশেষ করে যখনই 16 জানুয়ারি 2026-এর পর মকর রাশিতে যখন গমন করবে তখন কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হবে। কারণ মঙ্গলের কথা কিন্তু বৃষ রাশি বৃষলগ্নের ক্ষেত্রে বলা হয়নি, যে গৃহে থাকবে সেই গৃহগত ফল দেবে, সে কিন্তু ভূমিপুত্র। তো বিশেষ করে এই যে নবমে ভাগ্যস্থানে মঙ্গল যখন যাবে তখন দেখবেন আপনাদের বাড়ি কেনার স্বপ্ন পূর্ণ হবে, গাড়ি কেনার স্বপ্ন পূর্ণ হবে, ভাগ্যলক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, ধর্মীয় তীর্থ ভ্রমণ করাবে, আদর্শ প্রতিফলিত হবে, সেই সঙ্গে অপমান অপদস্থের হাত থেকে বাঁচাবে, উচ্চশিক্ষার দ্বার খুলবে, পিতামাতার সহযোগিতা পাবে, এমনকি বিশেষ করে প্রতিপত্তিপূর্ণ এক জমকালো সময় উপহার দেবে। তৎপরবর্তীতে 24শে ফেব্রুয়ারি 2026 থেকে 3রা এপ্রিল 2026 পর্যন্ত এই মঙ্গল হচ্ছে কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করে তখন রাহুর সঙ্গে যুক্ত থাকবে। তো রাহুর সঙ্গে যখন যুক্ত থাকবে কর্মভাবে, তখন মঙ্গলের তেজ কিন্তু কমবে। তেজ কমলে কোনটা কমবে? তখন কিন্তু এই সপ্তম পতির তেজ কমবে না দ্বাদশ পতির তেজ কমবে? কারণ সপ্তম ভাব তো শুভ ভাব, জায়া ভাব, অভিলাষের ভাব, পরমার্থ চিন্তার ভাব, এমনকি বিশেষ করে আনন্দ উল্লাসের ভাব, সুখী দাম্পত্য জীবনের ভাব, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কামবৃত্তি বা বিশেষ করে ক্রয় বাণিজ্য, অংশীদারি ব্যবসা বাণিজ্য এই ভাব। আর দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব। তো দেখবেন যে সপ্তম ভাবের শুভত্ব নষ্ট করতে পারবে না। তথাপিও আমি বলবো যে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে একটু জীবনসঙ্গীর মতকে গুরুত্ব দিন। তাছাড়া জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির জন্য যারা বিনিয়োগ করবেন তারা যেন সাবধানে বিনিয়োগ করেন, এটিও কিন্তু বলবো। তাছাড়া এই দ্বাদশপতিত্ব দোষ কিন্তু নষ্ট করবে, কারণ নেগেটিভ গ্রহ যেহেতু দ্বাদশপতি ব্যয়পতি, সে নেগেটিভ গ্রহ রাহু দ্বারা দুমড়ে মুচড়ে গেছে, অর্থাৎ পজিটিভ ভাবকে সে ধ্বংস না করে নেগেটিভ ভাবকে ধ্বংস করবে, এটি বুঝতে হবে। মূল ত্রিকোণস্থ রাহু শনির গৃহে, রাজ্যকারক গ্রহের গৃহে কিন্তু এই মঙ্গল গিয়ে রাহু যুক্ত হবে। তো যার ফলে এই মঙ্গলের অশুভত্ব দূর হলেই কিন্তু আমরা মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবো, শয্যা সুখ পাবো, দান ধ্যান করব, রাজদণ্ড থেকে মুক্তি পাবো, দারিদ্র দশা দূর হবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শোক দুঃখ থেকে দূরে সরিয়ে আনবে, পদে পদে যারা ক্ষতিগ্রস্ত ছিলেন সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ দেবে, বন্দি দশা থেকে মুক্তি দেবে, অর্থাৎ মোক্ষ প্রাপ্তির পথ সুগম করবে। এমনকি সন্তান শোকের মতো শোকে যারা হতবিহবল ছিলেন সেই শোককে শক্তিতে রূপান্তর করে আবার এগিয়ে চলার মনোভাবকে জাগ্রত করবে। কখনোই পণ্ডশ্রম করবে না, কারণ কর্মভাবে মঙ্গল থেকে রাহুর সঙ্গে যুক্ত থেকে। এবং তৎপরবর্তীতে এই মঙ্গল 3রা এপ্রিল 2026 ইংরেজি তারিখ থেকে 12ই মে 2026 পর্যন্ত মীন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো মীন রাশির সেই রাজযোগকারক গ্রহ শনির সঙ্গে বৃহস্পতির গৃহে থেকে পরিভ্রমণ করবে। তখন কিন্তু দেখুন ওই বৃহস্পতি আবার বিশেষ করে তার নবম দৃষ্টি দেবে, আবার রাহু দৃষ্টি দিয়ে কিন্তু শনির সঙ্গে ওই মঙ্গলকে আবার নামিয়ে দেবে। তখনও একটানা ঠিক এই দ্বাদশ ভাবের দুর্ভোগ কিন্তু কমাবে। এমনকি যাদের জীবনসঙ্গীরা অসুস্থতায় ছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হয়েছিল, অপারেশনের কারণে দীর্ঘদিন অসুস্থ ছিল, সেই সকল জায়গার থেকে মুক্তি দেবে। এমনকি যাদের জীবনসঙ্গীরা কারাবাস বরণ করছিল তাদের কারা মুক্তি দেবে। সেই সঙ্গে প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটবে। যাদের জীবনসঙ্গীরা দীর্ঘদিন সাধন ভজনে ছিল, কোনো সিদ্ধি লাভ হচ্ছিল না, তাদের সিদ্ধি লাভ করাবে। অর্থাৎ জীবনসঙ্গীরা যা চায় তা প্রাপ্ত হবে ওই সময়টিতে। তাছাড়া যাদের জীবনসঙ্গীরা ব্যবসা বাণিজ্য করছিল, ব্যবসা বাণিজ্যে লাভবান হবে। যারা বিদেশে ছিল বিদেশ থেকে স্বদেশ আসবে, দূরে ছিল সেখান থেকে কাছে আসবে, বিচ্ছেদ ঘটা দাম্পত্য জীবন সেটি জোড়া লাগাবে। অর্থাৎ প্রত্যাশা প্রাপ্তি এটি কিন্তু আপনাদের ঘটিয়ে দেবে। তাছাড়া তৎপরবর্তীতে 12ই মে 2026 থেকে 21শে জুন 2026 পর্যন্ত এই মঙ্গল হচ্ছে মেষ রাশির উপর দিয়ে তার নিজ গৃহে পরিভ্রমণ করবে। তো মেষ রাশির উপর দিয়ে নিজ গৃহে পরিভ্রমণ করবে ব্যয়ভাবে। এই সময় কিন্তু আমি আর বলতে পারলাম না যে মঙ্গল শুভ ফল দেবে, কারণ তখন কিন্তু আপনাদের অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় করাবে, আয় উপার্জন কমিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়াবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, জীবনসঙ্গী চিকিৎসার্থে প্রচুর ব্যয় হবে, এটি ঠেকানোর কিন্তু আর সুযোগ নেই। এমনকি আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ থেকে বেরিয়ে আসতে হবে। এমনকি নিজের স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, ষড়যন্ত্র থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে, পরমার্থ চিন্তা চেতনা নিয়ে চলতে হবে, পরনিন্দা পরচর্চা থেকে বেরিয়ে আসতে হবে, নচেত কিন্তু আর ছাড় নেই। ভাই ভাই ঠাই ঠাই দূর করার চেষ্টা করতে হবে, তাদের সাথে সম্প্রীতি গড়ে তোলার চেষ্টা করতে হবে, নচেত পারিবারিকভাবে পৃথক করিয়ে দিতে পারে। এমনকি সেই পৃথক হওয়ার যন্ত্রণা আপনার ধন সম্পদ সম্পত্তি আত্মসাৎ পর্যন্ত করতে পারে। তৎপরবর্তীতে 21শে জুন 2026 থেকে 3রা আগস্ট 2026 পর্যন্ত এই মঙ্গল কিন্তু বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, অর্থাৎ আপনাদের রাশি লগ্নে। এই সময় গৃহে কিন্তু লক্ষ্মীর আগমন ঘটাবে। কোন লক্ষ্মী? জীবন সঙ্গীর লক্ষ্মী, বা যারা মায়েরা রয়েছেন, মেয়েরা যারা রয়েছেন, তাদের বিশেষ করে পতি আসবে, অর্থাৎ পতি পত্নী লাভ করাবে, জীবিকার ভিত মজবুত করবে, পতি পত্নী সুখ দেবে, সেই সঙ্গে পতি পত্নী উন্নতি করবে, তারা উপার্জন করবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ দেবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতি করাবে, সেই সঙ্গে বিশেষ করে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, কাম বৃত্তির থেকে দূরে সরিয়ে সুবৃত্তি জাগ্রত করবে, আনন্দ উল্লাস দেবে, গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠানে অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করিয়ে দেবে। তৎপরবর্তীতে 3রা আগস্ট 2026 থেকে 19শে সেপ্টেম্বর 2026 পর্যন্ত মিথুন রাশির উপর দিয়ে মঙ্গল পরিভ্রমণ করবে ধনভাবে। তখন কিন্তু মিথুনে মঙ্গল মাল্টি ট্যালেন্টেড করে, জীবনসঙ্গীকে ট্যালেন্টেড করে তুলবে, জীবনসঙ্গীর উপার্জন করাবে, জীবনসঙ্গী প্রচুর আপনার থেকে প্রচুর উপার্জন করবে। তখন দুজনের মিলে উপার্জন করে ধন ধান্য, এমনকি মোক্ষ লাভ, দলিলপত্র লাভ, সেই সঙ্গে ভুল শুধরে নেওয়ার সুযোগ, এগুলো সব দিয়ে স্বর্ণের মতো ঝলমল করাবে এই সময়টি।